জানেন যে আজকে আমাদের নবদ্বীপে দুটো মূলত কার্যক্রম ছিল একটা আমাদের কোতোয়ালি থানা ঘেরাও কারণ সেখানে পুলিশ যেভাবে হিন্দুদের উপরে বিসর্জনের দিন জগদ্ধাত্রী মায়ের বিসর্জনের দিন যেভাবে আক্রমণ করেছে তার তার প্রতিবাদে মহিলাদের যে অশ্রাব্য গালি গালাজ করেছে থানার আইসি তার ট্রান্সফারের দাবিতে তার বিরুদ্ধে শাস্তির দাবিতে আজকে আমাদের আন্দোলন ছিল থানা ঘেরাও এবং তার সাথে যাতে রাস উৎসব চলছে এখন নগরদী সেই রাস রাস উৎসবে আমাদের বেশ কয়েকটি পুজো মণ্ডপে থেকে আমন্ত্রণ ছিল সেখানে গেছিলাম শ্যামা মা বড় শ্যামা বড় শ্যামা মায়ের ওখানে গেছিলাম এবং তারপরে কিছু বুক আমাদের বুক স্টল আছে সেই বুক স্টলের উদ্বোধন বা ফিতে কাটার জন্য আমি এসেছিলাম যখন আপনার আমরা বড় শ্যামা ওখান থেকে বেরিয়ে আমাদের সরকার পাড়া না সরকার পাড়া বুক স্টলের দিকে সেই সময় আমরা জানতে পারি যে আমাদের কনভয়ে দুটো গাড়ি বা তিনটে গাড়ি তারা পড়েছিল অন্য রাস্তায় ঢুকে জন্য ওখানে বাস স্ট্যান্ড ছিল সেই বাস স্ট্যান্ডে ঢুকে গাড়ি ঘোরাচ্ছে কেন তারা গাড়ি ঘোরাবে এই অজুহাতে তাদের গাড়ি ভাঙচুর করা হয় আমাদের জেলার এই দক্ষিণ জেলা দক্ষিণ জেলার যিনি জিএস শ্যামাপদ বিশ্বাস তাকে মারধর করা হয় আমাদের ড্রাইভারদেরকে মারধর করা হয় নবদ্বীপ জেলার নবদ্বীপ টাউনের প্রাক্তন সভাপতি নন্দী তাকে মারধর করা হয় যুব মোর্চার একটি ছেলের আকাশ তার মাথা ফাটিয়ে দেওয়া এবং আমাদের উত্তর নদীয়ার জেলা সভাপতির গাড়ি তিনি সৌভাগ্য বসন্ত আমার গাড়িতে ছিলেন গাড়িতে উপস্থিত ছিল কিন্তু ওনার গাড়ির পুরো উইন্ডস্ক্রিনটা ভেঙে চুরমার করে ড্রাইভারকে মেরেছে এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি এখানে গণতন্ত্র নেই শান্তি শৃঙ্খলা বলে কিচ্ছু নেই অ্যাডমিনিস্ট্রেশন বলে কিছু নেই এই ধরনের পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৈরি করার চেষ্টা করা হয়েছে সাহেব বলে নাকি কোনো একজন তৃণমূল নেতা আছে যে মানে করে করে খায় চুরি বাস স্ট্যান্ডে তার নেতৃত্বে এই ঘটনাটা হয়েছে আমরা পুলিশকে বলেছি আইসি আমাদেরকে কথা দিয়েছে যে ভরসা রাখুন তিনি আমাদের জেলা সভাপতি কথা দিয়েছেন ব্যবস্থা করছেন উনি ব্যবস্থা করলেন করলেন না হলে আমরা ব্যবস্থা করবো চিন্তার কিচ্ছু নেই আমরা ঠিক ব্যবস্থা করে দেবো দিয়ে লাঠি ঢিল মেরেছে আমার যে ট্রাফিক মানে যারা আমার কর্ম হয় কর্ম সামনে যারা পাইলট চালাচ্ছিল তাদের মধ্যে থেকে একজন পুলিশকে মাথায় মেরেছে সে এসে আমার কাছে অজুহা মানে অভিযোগ করছে স্যার আমাকে মাল দে পুলিশের যদি এই অবস্থা হয় এই পুলিশ দিয়ে কি হবে কিচ্ছু হবে না পুলিশকে দলদাসে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আমরা উত্তরবঙ্গে দেখেছি খগের মর্মু তারপর আবার এখানে এই ধরনের উপর আবার আঘাত কেন এরম বারংবার আঘাত আনছে আঘাত এই জন্যই হচ্ছে মানুষ কখন আঘাত করে যখন আপনার সিকিউর অবস্থা অর্থাৎ আপনি হাজার হাজার টাকা কামাচ্ছেন কোটি কোটি টাকা কামাচ্ছেন বালি সিমেন্ট ইট গরু বা পাথর কিছুই তো বাকি নেই সেখান থেকে যখন আপনার সেই মৌরসী পাটটা যখন খতম হয়ে যায় যখন শেষ হয়ে যায় মৌরসী পাটটা তখন আপনি অন্যকে মার মারতে যাবেন কারণ আমরা রোজগার বন্ধ হয়ে যাচ্ছে এই মৌরসি পাটটা আগামী দিনে তৃণমূল কংগ্রেসের ছাব্বিশের ভোটে শেষ হতে চলেছে অলরেডি দেখতেই পাচ্ছেন সব লাফালাফি শুরু করে দিয়েছে যেরকম রাক্ষসদের প্রাণ ঘুমরাই থাকে সেরকম ঘুমরাই হাত করলে যেমন রাক্ষস ছটপট করে বা ছোটোবেলায় গল্প শুনতাম সেরকম তৃণমূল কংগ্রেস এখন কেমন যেন ছটপট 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 ঘোষণা করেছিলেন যে বিজেপি কর্মীদের বা নেতৃত্বদের বেঁধে রাখতে বা এরকম মারধর করার ইঙ্গিত দিয়েছিলেন সেই ঘটনায় কি ঘটল হতে পারে ওনার ওনার যে ইন্ধন দেখুন এদের পাঁচ পয়সারও সমর্থন এরা পুলিশের বলে বলিয়া হয়ে এসব করে পুলিশ যদি বলে দেয় যে হ্যাঁ ওরা আপনাদেরকে মেরেছে আপনারা আপনাদের হিসেব বুঝে আমরা কারো বিরুদ্ধে মামলা করবো না কিস করবো নদীয়া বিজেপি সেই ক্ষমতা আছে যে আমরা হিসেব বুঝে নিতে পারি এবং কড়াই ঘন্টায় সুদসহ বুঝে নিতে পারি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি আমরা মারামারির দিকে যাই না আমরা করিও না ওটা কিন্তু তার মানে এই নয় যে বারবার এটা চলবে আর আমরা চুপ করে বসে থাকি আমাদের দুজন হসপিটালাইজ হয়েছে আমার কাছে যা খবর শ্যামাবদা গেছে তার কানের এখানে মেরে পুরোটা ফাটিয়ে দিয়েছে রক্ত বেরোচ্ছে আমাদের আকাশের মাথা ফাটিয়ে দিয়েছে প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাব হবে কাউকে ছাড়া হবে লিখিত অভিযোগ করছে আমাদের থানার তরফ থেকে ধারায় গিয়েছে আমাদের পার্টির কর্মীরা তারা লিখিত অভিযোগ করছে তার যাদের যারা আহত তারা তো নিজেরা করতে পারছেন না সুস্থ হয়ে তারা করবেন অথবা তাদের হয়ে এখন আমাদের কর্মীরা এই এই ঘোরানো পুলিশ যদি ব্যবস্থা না নেয় আমরা কর্মসূচি নেব আবার থানা ঘেরাও ঠিক আমরা গণতান্ত্রিক পদ হয়ে চিন্তা নেই তবে এইভাবে যদি বারবার আমাদের কর্মীদের ওপর আমাদের নেতৃত্বের উপর আমলা হয় তাহলে এরপরে ঝান্ডার সাথে ঝান্ডাও রাখতে হবে নিজের সুরক্ষার কি করা যাবে তখন পুলিশই সুরক্ষা দিতে পারছে না নিজেই অসুরক্ষিত পুলিশ আমাদের কি নিজেদের ব্যবস্থা নিজেদেরকে করতে হবে সুকান্ত মজুমদার যে আক্রান্ত হচ্ছে তার কনভয় আক্রান্ত হচ্ছে সেখানে দাঁড়িয়ে সাধারণ কর্মীদের কি অবস্থা বলে আপনাদের মনে হয় সাধারণ কর্মীরা জানে তার জবাব কিভাবে দিতে হয় আমাদের কর্মীরা তৈরি আছে সমস্যা আছে পুলিশ পুলিশকে নিউট্রাল করে দিন আমাদের কর্মীরা হিসাব বুঝে নেবে কোন তৃণমূল নেতার কত বুকের পাটা আছে আমাদের জানা আছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন